প্রেমিকার মন যে বোঝে সে লাভার, আর দর্শকদের ইচ্ছেকে যে প্রাধান্য দেয় সেই হলো ভ্লগার। বেশ কিছুদিন ধরে তোমাদের কমেন্টকে বিশ্লেষণ করে যতটুকু অনুভব করলাম, তো সেখান থেকে বুঝলাম যে এমন একটা সিরিজের দরকার ছিল যেখানে থাকবে লং ডিস্টেন্স ট্রেন জার্নি আর শর্ট ডিস্টেন্স প্লেন জার্নি, আর পাহাড়ে চলা toy train, মেঘে ঢাকা শহর যেখানে রয়েছে ভারতের উচ্চতম রেল স্টেশন, এছাড়াও রয়েছে অ্যাডভেঞ্চার, সেই সাথে মাত্র পাঁচশো টাকায়, হ্যাঁ মাত্র পাঁচশো টাকায় চার বেলা জমিয়ে খাওয়া দাওয়া আর মেঘের মুলুক Darjeeling য়ের সুন্দর পরিবেশে হারিয়ে যাওয়া। তো সুতরাং দেরি না করে লাইকের বোতামে রাখুন এখনই হাত আর মন থেকে বলুন let's start. প্রতিবারের মতো এবার আমার জার্নি শুরু হলো কলকাতা শিয়ালদা রেল স্টেশন থেকে। কিছুটা পায়ে হেঁটে পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। বেশ সুন্দর এসি ওয়েটিং রুমে, ঠান্ডা ঠান্ডা কুল কুল। বারো, তেরো কিংবা চোদ্দো এই তিনটি প্ল্যাটফর্ম থেকে বাম দিকে হেঁটে গেলেই আপনারা দেখতে পাবেন এই ওয়েটিং রুম। পিএনআর নাম্বার দেখিয়ে ঘন্টায় মাথাপিছু দশ টাকার বিনিময়ে এই এসি ওয়েটিং রুমটি হলো আমার সাময়িক ঠিকানা। বেশ অনেকবারই Darjeeling গিয়েছি, তবে এটাই আমার প্রথমবার দার্জিলিং মেলে করে চেপে দার্জিলিং যাওয়া। অনেকটা এক্সাইটেড লাগছে জানেন তো। তবে মাঝরাতে যা হয়েছিল, অনেক সমস্যা, সেই সমস্যাগুলো রয়েছে ভিডিওতে। ভিডিওটা পুরো না দেখলে কিন্তু বুঝবেন না। মাঝ রাস্তায় রয়েছে চুরির ঘটনা, একদম সত্য ঘটনা। আমার ট্রেন নাম্বার হলো one two three four three up Darjeeling mail. আমরা টোটাল অতিক্রম করব পাঁচশো বাহাত্তর কিলোমিটার রাস্তা। তবে এই ট্রেনটি শিয়ালদা থেকে হলদিবাড়ি পর্যন্ত যায়। আমাদের যাত্রাপথ সময় লাগবে দশ ঘন্টা। আমরা ছুঁয়ে যাব তিনটি রাজ্য, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার। আমাদের যাত্রাপথে বর্ধমান, বোলপুর, মালদা আর কিষানগঞ্জ এবং আমাদের সর্বস্ব শেষ গন্তব্য স্টেশন রয়েছে হলদিবাড়ি। আমাদের এই ট্রেনটির ম্যাক্সিমাম স্পিড থাকবে একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং আমাদের এই ট্রেনের অ্যাভারেজ স্পিড থাকবে তিপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। দার্জিলিং যাওয়ার জন্য শিয়ালদা বা কলকাতা থেকে সবথেকে যদি সেরা ট্রেনের কথা বলি, এক্ষেত্রে রয়েছে Uttarbanga express number one three four one seven. এই ট্রেনটি শিয়ালদা থেকে সাতটা বেজে চল্লিশ মিনিটে ছাড়ে।
সকাল ছটা বেজে কুড়ি মিনিটে নিউ জলপাইগুড়িতে পৌঁছে দেয়। এছাড়াও আরও রয়েছে সাপ্তাহিক ট্রেন, সপ্তাহে শুধুমাত্র একদিন কলকাতা স্টেশন থেকে রয়েছে গরিব রথ এক্সপ্রেস, যেটি সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছে দেবে নিউ জলপাইগুড়ি স্টেশন। এছাড়াও আরও বহু ট্রেন রয়েছে, যেই ট্রেনগুলি চেপে আপনারা যেতে পারবেন জলপাইগুড়ি স্টেশন, দার্জিলিং। সেই সমস্ত স্টেশনের চার্টগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা পজ করে একটু দেখে নেবেন। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের এই ভ্রমণের গল্প। আর বাই the way, ভ্রমণের গল্পের শুরুতে আপনাদেরকে একটা মূল্যবান মতামত আমার রয়েছে, সেটি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যদি দার্জিলিং অথবা জলপাইগুড়ি যেতে ট্রেনের টিকিট না পান, এক্ষেত্রে আপনারা কী করবেন? এক্ষেত্রে আপনারা ওয়েটিং টিকিট কেটে নিতে পারেন। যেমন আমি আমি তিন দিন আগে ওয়েটিং টিকিট কেটেছি, যার নাম্বার ছিল উনত্রিশ, উনত্রিশ ওয়েটিং। ট্রেনের টিকিট করেছিলাম এবং আমার এই ট্রেনের টিকিটটা এখন বর্তমানে কনফার্ম। এই ঘটনাটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, শেয়ার করার দরকার, তাই জানিয়ে দিলাম আপনাদেরকে। তো চলুন এবার আমাদের মূল জার্নি শুরু করা যাক। ভিডিওটা যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি কেমন লাগছে, কেমন লেগেছে, কি কি জিনিস চেঞ্জ করার প্রয়োজন, কি কি সমস্যা, সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। আমাদের এই জার্নিতে, দার্জিলিং মেলের জার্নিতে আরও রয়েছে নানান রকমের ঘটনা। আর দার্জিলিং মেল এত ভালো একটা ট্রেন, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে আপনারা সব কিছু বুঝতে পারবেন। ট্রেনের মধ্যে রয়েছে অনেক ঘটনা, আর সেগুলোই সব তো বলা সম্ভব না। আপনারা দেখুন আর এনজয় করুন এই WORLD LIFE VLOG চ্যানেলটি। দেখতে থাকুন, শুনতে থাকুন।
ভ্রমণের শুরুটা করলাম চা দিয়ে। এই হচ্ছে আমার কোচ এস সিক্স, হচ্ছে ট্রেন, আর এই হচ্ছে আমাদের স্লিপার কোচ। ফাইনালি আমরা বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পড়েছি দার্জিলিং এর উদ্দেশ্যে। তবে প্রথম গন্তব্য হবে আমাদের নিউ জলপাইগুড়ি। এরপর নিউ জলপাইগুড়ি থেকে আমরা সরকারি বাসে করে চলে যাবো মাত্র একশো পাঁচ টাকার বিনিময়ে। আর স্লিপারে কত কি ভাড়া পড়েছে এগুলো তোমাকে জানিয়ে দিয়েছি। এই হচ্ছে শিয়ালদা স্টেশন, শিয়ালদার কোড হলো এস ডি এ এইচ, এটা হচ্ছে শিয়ালদার কোড।
এবার আমরা অতিক্রম করব বিবেকানন্দ সেতু, যার দৈর্ঘ্য হলো নয়শো তিন মিটার। একশো এক কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা এসে পৌঁছে গেছি আমাদের এই Darjeeling মেলের প্রথম স্টপেজ বর্ধমান, বর্ধমান জংশন। আর এই বর্ধমান জংশনে আমাদের এই ট্রেনে হল্ট রয়েছে মাত্র তিন মিনিটের। ট্রেন বেশ খানিকটা লেটে রয়েছে। ট্রেন আসার কথা ছিল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে, তবে এখন সময় হয়ে গেছে এগারোটা বেজে চুয়ান্ন মিনিট। ট্রেন এসে পৌঁছে গেছে এগারোটা বেজে একান্ন মিনিটে। বেশ খানিকক্ষণ লেট রয়েছে ট্রেন। আর আমাদের এই ট্রেনের একদমই কম স্টপেজ, কারণ Darjeeling যাওয়ার বেশ জনপ্রিয় ট্রেন, এই জন্যই এটি হলো Darjeeling mail. আর বর্ধমানের বিখ্যাত, হ্যাঁ বর্ধমানের বিখ্যাত হলো আহ তোমার সীতাভোগ রয়েছে, এছাড়াও মিহিদানা রয়েছে, এই সমস্ত জিনিসগুলো বিখ্যাত রয়েছে। বর্ধমান দামোদর নদীর তীরে অবস্থিত। আর বর্ধমানকে বলা হয় আমাদের পশ্চিমবঙ্গের আহ তোমাদের ধানের ভান্ডার। বাস এখানে মাত্র আহ যেহেতু তিন মিনিটে হল্ট, বেশিক্ষণ আমরা ওয়েট করবো না। আর আমার হলো স্লিপার কোচ। বর্ধমান স্টেশনের এক নম্বর স্টেশনে আমরা এসে পৌঁছে গেছি। এবার তোমাদের সঙ্গে কথা হবে কালকে সকালবেলা, কারণ রাত্রিবেলা তেমন কিছু দেখানোর নেই। সময় প্রায় বারোটা, মানে আর এক মিনিট বাকি রয়েছে বারোটা বাজার। ভাবলাম ঘুমাতে যাওয়ার আগে একটু মাইনাস হয়ে তারপরে যাই, তাই ওয়াশরুমটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই। এই হচ্ছে বেসিন ক্লিয়ার রয়েছে, কালকে সকালবেলা দেখবো কতটা কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এখানে আয়না মোটামুটি পরিষ্কার রয়েছে, এদিকে ওয়াশরুম রয়েছে। এই হচ্ছে ওয়াশরুমের ভেতরে, নিচে যথেষ্ট পরিষ্কার রয়েছে, এদিকে বেসিন রয়েছে, এখানে খুব সুন্দর একটি আয়না রয়েছে, স্লিপার কোচ, আয়নাটা যথেষ্ট পরিষ্কার। এদিকে হ্যান্ড সোপ রয়েছে। বাস এই হচ্ছে ওয়াশরুম।
এখন সময় চারটে বেজে বারো মিনিট। আমাদের এই কোচে জাস্ট কেবলমাত্র একটা চুরি হলো। ব্যাগপত্র যা ছিল সবকিছু নিয়েই পালিয়েছে। তার কিছুক্ষণ আগেও কিন্তু হয়েছে, এখন এদিকে হয়েছে, সাথে এই দিকে।
এই যে সামনে। তো যারা রাত্রিবেলা ওঠো একটু দরজাগুলো বন্ধ করে রাখো, প্লাস এটাই বলার আর কি, তাহলে অন্তত এই জিনিসটা হবে না।
শুভ সকাল। রাতে তেমন ঘুম হয়নি, কারণ ট্রেনে চুরি হয়েছিল। এখন মোটামুটি ছটা বেজে গেছে। সকাল সকাল একটা কফি নিয়ে নিয়েছি, কারণ তোমরা ভালোভাবেই জানো আমার ট্রেন জার্নিতে চা থাকবে না, এটা একদমই হতেই পারে না।
ফাইনালি আমরা পশ্চিমবঙ্গে প্রবেশ করলাম। পশ্চিমবঙ্গের প্রথম স্টেশন ডালখোলা।
উড়েছে মন, পুড়েছে মন, যা ছিল আমার সবই তোর হাতে। আকাশের দৃষ্টি তোর, বৃষ্টি তোর, মনে মেঘ জমে, জানালার হাওয়াতে ছাওয়া।
পাঁচশো তিয়াত্তর কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি রেল স্টেশন। আর এখান থেকে এবার বাইরে বেরিয়ে যাব। বাইরে বেরিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে শিলিগুড়িতে পৌঁছাবে। চলো সময় নষ্ট করবো না, কারণ আমরা এসে পৌঁছে গেছি এখন আটটার সময়। ট্রেন পুরো রাইট টাইমে চলছে, অনেকটা লেট ছিল, তাও ট্রেনটা এখন পুরো রাইট টাইম। Darjeeling mail সবসময় টানে, এটা সবাই জানে। আর আমি ফার্স্ট টাইম Darjeeling মেলে করে আসলাম। চলো যাওয়া যাক। এখন আমরা ওভারব্রিজ ধরে বাইরে বেরিয়ে যাচ্ছি। আর এই হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশন। তোমরা চাইলে টয় ট্রেনে করেও কিন্তু দার্জিলিং যেতেই পারো। এই যে toy train প্ল্যাটফর্ম, বেরোনোর মুখে কিন্তু লেখাই রয়েছে এনজেপি সিটি অটো স্ট্যান্ড। সামনের দিকে দেখো, এটা হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশন। নিউ জলপাইগুড়ি স্টেশনের ঠিক সামনে কিন্তু আগে ম্যাজিক গুলো ছিল, যে ম্যাজিক গুলোতে মাত্র তিরিশ টাকা করে তোমরা জংশন চলে যেতে পারতে। তবে এখন কিন্তু এখানে নেই। তো সামনে বাইরে বেরিয়ে এসেছি, এখান থেকে কিন্তু এখন শেয়ার গাড়িগুলো তোমরা পেয়ে যাবে। এখানে সব গাড়ি রয়েছে, দেখিয়ে দিলাম। এখানে অটো স্ট্যান্ড রয়েছে। আর আমি বাসে করে যাবো, চলো যাওয়া যাক।
কারণ ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশন, আর এখান থেকে বাস ধরবো। জলপাইগুড়ি স্টেশনের ঠিক সামনে বাস রয়েছে, এই যে আমি এখন বাসে উঠে পড়েছি, আর এই বাস ধরেই কিন্তু যাচ্ছি শিলিগুড়ি। তোমরা চাইলে কিন্তু ম্যাজিকে করেও যেতে পারো, তবে ম্যাজিক কিন্তু আগে এখানে দাঁড়িয়ে থাকতো, যেহেতু কিছু পরিবর্তন করেছে জলপাইগুড়ি, তাই এখন এখানে কিন্তু পাবে না, এটা কিন্তু এইদিকে পাবে। আর এই হচ্ছে বাস, সিট নিয়ে কিন্তু বসে যাচ্ছি। জলপাইগুড়ি থেকে মাত্র কুড়ি টাকার বিনিময়ে কিন্তু আমরা এসে পৌঁছে গেছি শিলিগুড়ি। তোমরাও চাইলে কিন্তু আসতে পারো, মাত্র কুড়ি টাকায় তোমরা এসে পৌঁছে যাবে জলপাইগুড়ি থেকে শিলিগুড়ি। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো পর্বে, নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।